trinamool congress একটি আঞ্চলিক দল, আমাদের মূল লড়াই বিজেপির সাথে। রবিবার নির্বাচনী প্রচারে মানিকচকের এমনটাই দাবি করলেন দক্ষিণ মালদা কংগ্রেসের প্রার্থী ঈশা খান চৌধুরী। পাশাপাশি ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে যাবে রাজ্যের মুখ্যমন্ত্রী বিজেপিকে ভয় পায় বলে কটাক্ষ করেন তিনি।
সবাই সবাই সমান সমান, যেখানে আমাদের সব মানুষের ইকুয়ালিটি আছে, ফ্রিডম আছে। কিন্তু এই হচ্ছে এত বড় লড়াই, আর মুখ্যমন্ত্রী পালিয়ে গেছে জোট থেকে। অদ্ভুত ব্যাপার, কেউ জবাব দিতে পারবে, উনি নিজে জবাব দিতে পারবেন না, বুঝতে পারছি না। যাক, আমাদের সামনে এই লড়াইটা তাহলে হচ্ছে দেশ বাঁচাও, এটা তো প্রচার দিতে হবে গ্রামে গ্রামে মানুষের কাছে, মা বোনদের কাছে। অনেক মা বোনদের কাছে জিজ্ঞাসা, অনেক মা বোনরা জিজ্ঞাসা করছে, ও মুখ্যমন্ত্রী তো পাঁচশো টাকা এই স্কিমটা লোক বাড়ালো, কিন্তু আমরা বুঝাবার চেষ্টা করছি ঠিক আছে পাঁচশো টাকা বাড়িয়েছেন বা বাড়াবেন ভালো কথা, কিন্তু এটা দেশের লড়াই, এটা হচ্ছে।
দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের মানিকচকের গোপালপুর থেকে এদিন বাম কংগ্রেস যৌথভাবে প্রচার করেন কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। তিনি এছাড়া উপস্থিত ছিলেন কংগ্রেসের প্রাক্তন বিধায়ক মোত্তাকিন আলম, জেলা কংগ্রেস নেতা মোয়াজ্জেম হোসেন সহ অন্যান্যরা। গোপালপুরে এলাহিটোলা, শান্তিমোড় এবং কালিন্দ্রি এনায়েতপুর এলাকায় বাড়ি বাড়ি নির্বাচনী প্রচার করেন তিনি। পরবর্তীতে সেখান থেকে মানিকচকে বামফ্রন্টের দলীয় কার্যালয়ে উপস্থিত হন কংগ্রেস প্রার্থী। সেখানে বাম কংগ্রেস যৌথ উদ্যোগে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নির্বাচনী প্রচারে বিভিন্ন এলাকার রণকৌশল নিয়ে আলোচনা হয় সে বৈঠকে। এই বৈঠকে প্রার্থী ছাড়া উপস্থিত ছিলেন বাম নেতা দেবজ্যোতি সিনহা, মোজাফফর হোসেন, কৌশিক মিশ্র সহ অন্যান্য বাম নেতৃত্ব। সেখানেই বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস প্রার্থী বলেন, দু হাজার একুশ সালে সিএও ও এনআরসি নিয়ে সাধারণ মানুষকে ভুল বুঝে ভয় দেখিয়েছিল তৃণমূল ও বিজেপি। সাধারণ মানুষ সেই ভুল বুঝতে পেরেছে। এই লোকসভা কেন্দ্রে মূল সমস্যা গঙ্গা ভাঙন, আর এই সমস্যাকে ফুটবল হিসেবে ব্যবহার করছে তৃণমূল ও বিজেপি। একে অপরকে দোষারোপ করতে ব্যস্ত তারা। ইন্ডিয়া জোটের মুখ্য ভূমিকায় ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তিনি বিজেপির ভয় জোট থেকে বেরিয়ে গেছেন। বিজেপিকে নিয়ে কিসের এত ভয় মুখ্যমন্ত্রীর? আমাদের চূড়ান্ত লড়াই হবে বিজেপির সঙ্গে, এটি জাতীয় দলের সঙ্গে জাতীয় দলের লড়াই। বামফ্রন্ট কংগ্রেস হচ্ছে জাতীয় দল, তৃণমূল একটি আঞ্চলিক দল, তাদের পক্ষে বিজেপির সঙ্গে এত বড় লড়াই করা সম্ভব নয়। তাই আগামী দিনে আমাদের বড় লড়াই হবে বিজেপির সাথে।
খুব ভালো সাড়া পাচ্ছি, মানুষদের ভয় আর নেই যে ছিল দু হাজার একুশ সাল সিএ এনআরসি নিয়ে, সে ভয়টা উঠে গেছে। ওরা ফ্রিলি ভোট দিবে এবার। ওরা বুঝতে পেরেছে যে দু হাজার একুশ সালে ওদের ভোট ব্যবহার হয়েছে, ওদেরকে ব্যবহার ইউজ করার জন্য, ভয় দেখাবার জন্য বিভিন্ন পার্টি বিজেপি আর তৃণমূল ওদেরকে ব্যবহার ইউজ করছে। এখন ওরা ফ্রি মাইন্ডেড ভোট দিবে। বলতে হবে, দেখো বরকত গনি খান সাহেব তো আমাদেরকে অবশ্যই, উনি বড় নেতা, উনি রাস্তা দেখিয়েছেন, উনি স্বপ্ন দিয়েছেন আমাদের পার্টিকে। তো আমি আমরা তো ওনার পথে তো হাঁটবো না তো কার পথে হাঁটবো? অবশ্যই লালবাবু কিন্তু যেমন গঙ্গা ভাঙন প্রায় পৌনে তিনশো কোটি এনেছেন গঙ্গা ভাঙনের জন্য, বামফ্রন্টও এনেছে। তো এগুলো কথা অনেক অনেক কাজ করেছে কংগ্রেস, বিভিন্ন কাজ, গঙ্গা ভাঙনের কাজ, রাস্তার কাজ, সেটা তো অপোজিশন পার্টি, বিরোধী পার্টি তো ওদেরকে বলতে প্রতি বছর, প্রতি পাঁচ বছর পর পর এরা একই ডায়ালগ বলে, কারণ ওরা কোনো কাজ করে না। ওদের ভাঙনের কাজ কোথায়? আমি যদি একটু জিজ্ঞেস করি বিজেপি বা তৃণমূলের, ওদের ভাঙন এক বড় কাজ কোথায়? বস্তা ছাড়া যেগুলো বস্তা ওরা দিচ্ছে ওটা তো গঙ্গাতে পড়ে যাচ্ছে, চলে যাচ্ছে, কোনো কাজের কাজ নয়। তো আপনি বলেন যে কোথায় ওদের কাজ? তো আমাদের বামফ্রন্ট এবং আমাদের জোট, আমরা কাজ করেছি, অনেক কাজ করেছি। একুশ তারিখ একটা বড় সভা হবে মানিকচাকে আমাদের জোটের, এটা আপনারা সবাই আসবেন। আমি পাবলিককে বলছি সবাইকে আসতে, লালবাবু থাকবে ওটার মধ্যে, আমাদের বামফ্রন্ট লিডাররা থাকবে, খুব ভালো হবে। আমাদের মেন কম্পিটিশন বিজেপির সঙ্গে, আমরা হচ্ছে একটা
তৃণমূলকে নেই লড়াই, তৃণমূলকে নেই দক্ষিণ মালদার লড়াই।
না না লড়াই সবার সঙ্গে আছে, আমি ছোট কাউকে ভাবছি না, কিন্তু আমাদের ফাইনাল লড়াই জোটের যে হবে, জোটের লড়াই হবে বিজেপির সঙ্গে, মেন লড়াই হবে, কারণ আমাদের বামফ্রন্ট এবং কংগ্রেস হচ্ছে ন্যাশনাল পার্টি, বাকিগুলো পার্টি টিএমসি তো একটা রাজ্য আঞ্চলিক দল, ঠিক আছে, তো আঞ্চলিক দল তো এত বড় লড়াই করতে পারবে না বিজেপির সঙ্গে। আমাদের বামফ্রন্ট কিন্তু বিভিন্ন রাজ্যতে আছে, কংগ্রেস তো গোটা দেশে আছে, এটা তো national party versus national party. তো এটাই আগামী দিনে আমাদের বড় লড়াই হবে বিজেপির সঙ্গে।
আমাদের তো পার্টির সিদ্ধান্ত হয়ে গেছে, বামফ্রন্টেরও সিদ্ধান্ত যে বিজেপিকে হারাতে হবে, তৃণমূলকে হারাতে হবে। এরা ধর্ম নিয়ে রাজনীতি করছে এবং মানুষের রুটি রুজি জীবন জীবিকা। মালদাতে কথা যদি বলি, গঙ্গা ভাঙন, মালদায় শিল্প তালুক নাই, মা যা করেছে সব বামফ্রন্ট এবং কংগ্রেস আমলে ভাঙনের কাজ করেছে। কিন্তু আজকে মালদায় হচ্ছে পরিযায়ী শ্রমিক সাত লক্ষ আছে যারা বাইরের রাজ্যে চলে যাচ্ছে, এ রাজ্যে কোনো কাজ নাই, একশো দিনের কাজ লুট হচ্ছে। এবং সবথেকে খারাপ যেটা, যে ধর্ম নিয়ে রাজনীতি করে সাম্প্রদায়িক প্রতিযোগিতা করে বিজেপি এবং তৃণমূল মানুষকে ভাগ করতে চাইছে। সেখানে দাঁড়িয়ে আমরা মানুষের রুটি রুজি, মানুষের জীবন জীবিকা, মানুষের চাকরি, জিনিসপত্রের দাম কমানো, সেই নিয়ে বাম এবং কংগ্রেস এক জায়গায় এসছি। আমাদের জোট প্রার্থী আসন সমঝোতা হয়েছে এবং বাম কংগ্রেসের প্রার্থী হচ্ছে নিশা খান চৌধুরী। এই সিটটা গতবারও আমরা প্রার্থী দিয়েছিলাম না এবং এখানে কংগ্রেস জিতেছিল। এবার আরও বিপুল ভোটে কংগ্রেস এখানে জিতবে এবং তার জন্য আমরা বুথ স্তর পর্যন্ত সংগঠনকে সাজাচ্ছি।
Bureau news, Bangla Times.